এটা কি?
এই নারকেল গাছের উপরে কোনো একটা বাচ্চা বসে আছে। দরজায় কিন্তু তালা বন্ধ, কিন্তু জানালা কপাট খোলা।
জানলা কপাট খোলা, মানে মনে নয় এখানে জানালা দিয়ে কেউ প্রবেশ করার চেষ্টা করে।
এই বলছে নিবান, এই নিবান,
আমি তোমার বদলা নেব।
এই কি বলছে?
আমার জীবনে
এই
এটা কোনো কিছু আমার কাজ করবে না।
এই যে এই যে এই জায়গাটি থেকে, এই জায়গাটি থেকে, এই এই সেই জায়গা যেখান থেকে গোঙানো আওয়াজ, অনাবরত অনাবরত গোনা গোঙানো আওয়াজ ভেসে আসছে।
এই যে সেই বাড়িটা, এই যে সেই বাড়িটা, এই সেই জায়গা, যে জায়গা থেকে যে জায়গা থেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর অতি ভয়ঙ্কর অনবরত গহনা পাওয়া যাচ্ছে।
এই গেটটা খোলো, গেটটা খোলো, গেটটা খোলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি গেটটা খোলো। চলো চলো চলো, ভিতরে চলো, ভিতরে চলো। দেবা চলো, এ বলো চলো। হ্যাঁ জায়গাটা, এই এই
জায়গাটা একবার দেখো ভাই, কতটা ভয়ঙ্কর জায়গা।
গেটটা একা একে বন্ধ করে
একা একা গেটটা কিভাবে বন্ধ হয়ে গেল?
গেটটা এই এই বলা তুমি বন্ধ করেছিলে?
এটা কিভাবে সম্ভব? হ্যাঁ এই না না, আমরা আমরা আরে সবার এই সবার পেছনে, সবার পেছনে তো আমি ছিলাম।
না না না, আমি আগে আগে আছি। এই কিসের আওয়াজ হলো?
এই কি হচ্ছে?
ওই ওই কি করছে বসে?
এটা কি?
এই তার মানে এতক্ষণ যে এতক্ষণ যে গোঙানো আওয়াজটা ভেসে আসছিল সেটা এখান থেকে।
তার মানে লাইট মারো, লাইট মারো, লাইট মারো, ওর লাইট মারো, লাইট মারো।
এই লাইট মারো, লাইট মারো, এই দেবা লাইট মারো।
ওর ওর বলয় বুবাই দেবা, তোমরা খালি একবার খালি লক্ষ্য করো, ওর যে ওর যে মানে গেঞ্জিটা পরে রয়েছে, যে গেঞ্জিটা পরেছে, গেঞ্জির মধ্যে দেখো একটা ছোট বাচ্চা, কোনো একটা শিশুর হয়তো কোনো মুখ ভেসে আছে, আর ওই মুখের মধ্যে কোনো একটা চোখ, যে চোখ মনে হচ্ছে যে অরিজিনাল আমাদের দিকে তাকিয়ে রয়েছে।
হ্যাঁ তার মানে
মানে কতটা ভয়ঙ্কর ভাবো, কতটা ভয়ঙ্কর ভাবো।
কিন্তু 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 এখানে যে এখানে যে ভৌতিক অ্যাক্টিভিটি এবং কি ওর যে গোঙানো আওয়াজ, এগুলো যে আমরা বাইরে থেকে শুনতে পাচ্ছিলাম।
এই গেটটা কিন্তু বন্ধ হলো কেন?
অনেক দূর থেকে ভেসে আসছে সে আওয়াজ, অনেক দূর থেকে সে আওয়াজ ভেসে আসছে। যে আওয়াজ, যে আওয়াজ, আশপাশটা দেখো, আশপাশটা দেখো।
আশপাশটা দেখো, এই আশ উপরে কতটা, এই রিমান, এই নারকেল গাছের উপরে কোনো একটা বাচ্চা বসে আছে।
বলো
কি বলছো?
কি কি বলছো তুমি?
এই যে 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 যে
ওই যে
দেখি, দেখি, দেখি।
হ্যাঁ এই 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 নারকেল গাছের উপরে
এইভাবে ঝুলে আছে, মনে হচ্ছে ঝুলে আছে না
এটা কিভাবে সম্ভব?
কেউ নারকেল গাছকে জড়িয়ে ধরে আছে, তার মানে তার মানে ও কিন্তু এখানে একা না, তার মানে ও কিন্তু একা না, তার মানে ও কিন্তু একা না।
এটা কিভাবে সম্ভব?
এখানে কিন্তু আরো অনেক সঙ্গভঙ্গ রয়েছে, যেখানে যেখানে আমাদের বিপদ কিন্তু ঘনিয়ে আসছে। মানে সময়ে সময়, খালি একটু সময়ের অপেক্ষা।
এই এই রিমান, এই যে ঘরটা আছে, এই ঘরটা মনে হয় অনেক দিনের অতৃপ্ত ঘর।
আর অনেকদিন অতিরিক্ত ঘর, এমনকি তুমি
এটা কিন্তু অনেক দিনের। দেখো দেখো,
আর একটা জিনিস তুমি লক্ষ্য করো বুবাই, একটা জিনিস লক্ষ্য করো যে এখানে এখানে যে ঘরটা রয়েছে সেই ঘরে কিন্তু দরজা কিন্তু তালা বন্ধ, অথচ জানলা কপাট খোলা।
দরজা কিন্তু তালা বন্ধ, কিন্তু জানালা কপাট খোলা।
মানে মনে হচ্ছে যে এখানে কেউ দরজা দিয়ে নয়, এখানে কেউ দরজা দিয়ে নয়, এখানে জানালা দিয়ে কেউ প্রবেশ করার চেষ্টা করে।
কেউ একটা কেউ একটা কেউ একটা জানালা দিয়ে যাওয়া আসা করে।
আর সেটা একমাত্র কিন্তু অশরীরী আত্মা বা কোনো ছায়ার পক্ষে সম্ভব। আমাদের কিন্তু মানুষের পক্ষে, আমাদের মানুষের পক্ষে কিন্তু সেটা কোনো মতেই সম্ভব নয়।
এটা কি কোনো মানুষের পক্ষে সম্ভব না।
তাহলে
দেবা একটু ভেতরে দেখার চেষ্টা করো, বলাই।
এই এই কিন্তু আওয়াজ বাড়ে যাচ্ছে,
এ কিন্তু আওয়াজ বেড়েছে। আর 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 ও কাকে অ্যাটাক করতে পারে?
এই
এই এই এই এই যে ঢেল, এই যে সেই ঢেল,
এই এটা কি?
ঢিল মারছে, ঢিল মারছে। কিংবা
এটা কি করে সম্ভব?
কি করে সম্ভব এটা?
চারিদিকে কাদো কাদো মাটি, শক্ত মাটিতে ঢেল মারছে, শক্ত মাটি চারিদিকে কাদো মাটি, শক্ত মাটি কিভাবে ঢেল মারছে?
আর আর এখানে কি হচ্ছে এটা বুঝতে পারছি না আমরা। আর আর এর যে এর যে গেঞ্জির মধ্যে যে বাচ্চা শিশুর ছবি দেখা যাচ্ছে, সেটাই কিন্তু ওখানে হয়তো হবে, সেই বাচ্চাই হয়তো ওখানে হবে যে অনবরত অনবরত মৃদু আওয়াজে কান্না
এ নারকেল গাছের দিকে
আরে নিমান, তুমি তুমি দেখো,
হচ্ছে। একটু স্থির, একটু স্থির, একটু স্থির। ওর কান্নার আওয়াজটা একবার দেখো, দেখো, একটু স্থির।
আর গোঙানোর আওয়াজটা দেখো একবার, কতটা ভয়ঙ্কর আর কতটা নৃশংসভাবে।
এই তোমরা ওকে কোনোভাবে বশ করার চেষ্টা করো।
দেখছি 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 ও আমাদের মধ্যে কাকে অ্যাটাক করতে পারে, কাকে অ্যাটাক করতে পারে আমাদের মধ্যে?
আমাদের মধ্যে হাত টাকা, হাত টাকার মন্ত্র পড়া, হাত টাকার কাছে।
এই
আরে মাল আমার কাছে আছে।
এই তোমার হাত আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
এই তুমি এটা বলাকে দাও, বলাই। এই নির্মাণকে দাও, নির্মাণকে দাও, বলাই
এই এই লাইটটা আমি একটু বস করার চেষ্টা করছি, আমি বস করার চেষ্টা করছি।
যাও যাও নির্মাণ যাও।
আমার সঙ্গে কেউ একজন আসো। লাইটটার মুখে মারবে না, সরাসরি লাইটটার মুখে মারবে না, সাইডে মারো।
এই
কি কিসের আওয়াজ হলো?
তুই কে বল, তুই কে, তুই কি চাস?
এই তুই কে?
তুই এখানে অনবরত এভাবে আমাদের ভয় দেখাচ্ছিস কেন? আর ওই নারকেল গাছে, ওই নারকেল গাছে যে রয়েছে সে বাচ্চা শিশুটি কে বল?
এই নির্মাণ, এই নির্মাণ, তোমার কি হয়েছে?
ভাই ভাই ভাই, আমার হাতে, আমার
হ্যাঁ
কি কি হলো?
হাতে কিছু একটা রয়েছে, আমার হাতে কিছু একটা রয়েছে, আমার হাতে কিছু একটা রয়েছে, কোনো ধারালো অস্ত্র হবে।
কি এটা?
হ্যাঁ হ্যাঁ, এটি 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 লোহার রড, সামনে অনেকটা ধারযুক্ত আছে।
এটা কি?
তুমি ছাড়ো এটা, নির্মাণ, এটা এটা ছাড়ো, নির্মাণ, এটা ক্ষতি হয়ে যাবে।
এই নির্মাণ, এই ওই ওখানে বসে আছে। এই নির্মাণকে ওই এই সাইডে নিয়ে এসো, সাইডে নিয়ে এসো।
নির্মাণ,
এই
এদিকে তো আমরা পালিয়ে যাচ্ছি, পিছনে শব্দ হচ্ছে।
বিভিন্ন বিভিন্ন ভৌতিক অ্যাক্টিভিটি শুরু হয়েছে।
সব শেষ করে দেবো, আমি তোদের কাউকে ছাড়বো না।
এই কি বলছে নির্মাণ? এই নির্মাণ কি বলছে?
নির্মাণ পুরো আক্রমণ আছে। নির্মাণ, শুনে এসো, শুনে এসো, একটু শুনে এসো।
আমি আমি তোমার বদলা নেব। তোমাকে যারা মেরেছে, তোমাকে যারা মেরেছে, আমি আমি তোমার বদলা নেব। তোমাকে যে তোমাকে যে ধারালো অস্ত্র
এই নির্মাণ, নির্মাণ,
নির্মাণ কি বলছে?
দিয়ে, তোমাকে যে ধারালো অস্ত্র দিয়ে দিনের পর দিন তোমার সঙ্গে অন্যায় অত্যাচার করেছে, প্রথমে প্রথমে ধারালো অস্ত্র দিয়ে তোমাকে কেউ কেউ মাথায় নৃশংসভাবে মেরেছে, যে যে তোমার সঙ্গেই যে তোমার সঙ্গে অন্যায় অত্যাচার করেছে তার প্রতিশোধ আমি নেব।
নির্মাণ তুমি কি বলছো? নিমা, নির্মাণ এই কি বলছে বলাই? এই কি বলছে?
তুমি কি বলছো?
এই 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 কি করছে নির্মাণ?
রীতিমতো ওই আমাকে আক্রমণ করছে।
এই কি করছে?
ওই ওই
এই
ওই এখানে তো আমাদের জীবনে আমাদের জীবনে
এই এই নির্মাণ, এই তোমার কি হয়েছে?
আমি তোমার বদলা নেব,
নির্মাণ,
নির্মাণ,
আমি তোমার বদলা নেব।
নির্মাণ, নির্মাণ, এই বলাই, বলাই ওকে বাঁচাও, বলাই।
নির্মাণের নির্মাণের মালটা ছিঁড়ে গেছে। নির্মাণ, নির্মাণের মালটা ছিঁড়ে গেছে।
এই মালাটা, মালাটা, মালাটা ওকে পরাও, যেভাবেই হোক, যেভাবেই হোক মন্ত্র পড়াও, মালাটা ওকে পরাও।
মালটা ছিঁড়ে গেছে। মালটা
এটা কি? এটা কি দিয়েছিস? এটা কোনো কিছু আমার কাজ করবে না, এটা কোনো কিছু আমার কাজ করতে পারবে না, এটা কোনো
এই বলাই তুমি কি করছো? তাড়াতাড়ি মালাটা ওকে পরাও
ওর কাছে
কিছু আমার কাজ করতে পারবে
কোনোভাবে।
তো পাওয়া যাচ্ছে না, ওর কাছে তো আমি যেতে পারছি না।
না। তোরা তোরা এতদিন তোরা এতদিন আমার ভাইয়ের সঙ্গে তোরা যে নৃশংস অত্যাচার করেছিস, তোরা যেভাবে ওকে
এই দেবা, তুমি নির্মাণকে ধরো দেবা।
নির্মাণ, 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 নির্মাণ,
দেবা।